শান্ত থাকুন, ধৈর্য ধরুন, শান্ত থাকুন, সব কিছুর সমাধান রয়েছে। আমাদের ব্লগার ভাইদের কাছে অনুরোধ থাকলো, লাইভটি বন্ধ করে দেবেন, লাইভটি বন্ধ করুন, লাইভ বন্ধ করুন, লাইভ বন্ধ করুন, লাইভ বন্ধ করুন। আমাদের ব্লগার ভাইদের কাছে অনুরোধ করছি, লাইভ বন্ধ করুন, দয়া করে অনুরোধ। শান্তিতে থাকুন, সমাধান রয়েছে, সব জিনিসের সমাধান হয়, শান্তিতে থাকুন। যদি কেউ একটি মোবাইল পেয়ে থাকেন, আমার একটি পুরনো মোবাইল যদি কেউ পেয়ে থাকেন তাহলে আমার হাতে দেবেন। সবার কাছে অনুরোধ, আমাদের পুলিশ মুখের ভাইদের কাছে অনুরোধ থাকলো, আপনারা সহযোগিতা করুন, শান্ত থাকুন। কমিটি একটা দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে, আপনারা শান্ত থাকুন। কথাবার্তার মাধ্যমে সবকিছুর সমাধান রয়েছে, হই হুল্লোড় করবেন না, সবকিছুর সমাধান রয়েছে। পুনির মুখের আমাদের সব ছোট বড় ভাইদের কাছে অনুরোধ থাকলো, সবকিছুর সমাধান রয়েছে, আপনারা শান্ত থাকুন। আপনারা লিখিত অভিযোগ করবেন, অবশ্যই কমিটি তা দেখে নেবে। দয়া করে শান্ত থাকুন। পুনির মুখের সব ভাইদের কাছে অনুরোধ, সব ভাইদের কাছে অনুরোধ, পুনির মুখের আপনারা শান্ত থাকুন, সব কিছুর সমাধান রয়েছে। আমাদের কমিটি তা অবশ্যই দেখবে, আপনারা লিখিতভাবে অভিযোগ করতে পারেন। আপনাদের মুরব্বী যারা রয়েছেন তারা রয়েছেন, আমাদের যুবক ভাইরা রয়েছেন। বদরুল ভাইকে বলবো আমি, বদরুল ভাই পরিস্থিতি মোকাবিলা করুন, অবশ্যই সমাধান হবে। আমি আমাদের আফতাবউদ্দিন চাচাকে বলছি, আপনারা শান্ত করুন, পরিস্থিতি শান্ত করুন। সবার কাছে অনুরোধ। আনোয়ার ভাইকে বলছি, পরিস্থিতি শান্ত করুন, সবকিছুর সমাধান রয়েছে। আমাদের পালংঘাট পুলিশ বাহিনীর পুলিশ ভাইদের কাছে অনুরোধ, আপনারা সহযোগিতা করুন। আপনারা নিশ্চয়ই প্রথম থেকে সহযোগিতা করে যাচ্ছেন, একটু সক্রিয় থাকুন। আমাদের ভাই পুনির মুখে যারা রয়েছেন, আমাদের সবার কাছে অনুরোধ, পরিস্থিতি শান্ত রাখুন। অবশ্যই এটা খতিয়ে দেখা হবে। কমিটি অবশ্যই এই এলাকার প্রতিভাবান খেলোয়াড়দের সাথে রয়েছে, পাশে রয়েছে।
আপনাদের খেলা, আপনাদের এলাকার খেলা, আপনাদের টুর্নামেন্ট, আপনাদের এলাকার মান সম্মান নষ্ট করবেন না। আপনাদের অভিযোগ যা থাকে কমিটি তা খতিয়ে দেখতে পারবে, খতিয়ে অবশ্যই দেখবে। আপনারা শান্ত থাকুন। আনোয়ার ভাইকে বলছি, আনোয়ার ভাই একটু দেখুন, এবং বদরুল ভাইকে বলছি, বদরুল ভাই আপনি একজন জনপ্রতিনিধি, কমিটিকে সাহায্য করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই বুঝে গেছেন। আমি আশা করি আমাদের গণির মুখ এবং স্থানীয় যারা রয়েছে সবাই অত্যন্ত ভালো মনের মানুষ, দীর্ঘদিন থেকে আমাদেরকে সহযোগিতা করে আসছেন। আপনারা মাঠ ছেড়ে যান, আমরা কয়েকজন আপনাদের যারা প্রতিনিধি রয়েছেন তাদের সাথে কথা বলবো, অবশ্যই আপনাদের অভিযোগ শুনবো। আপনারা মাঠ ছাড়ুন, পরিস্থিতি ভয়াবহ করবেন না। আপনারা মাঠ ছাড়ুন, আপনাদের প্রতিনিধি যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকলো, তারা এসে কমিটির সাথে যোগাযোগ করুন। যারা এই দলের পুনর্মুখ দলের রয়েছেন, আমরা লক্ষ্য করেছি যারা গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন তারা এসে কমিটির সাথে যোগাযোগ করবেন, অবশ্যই এর সমাধান বেরিয়ে আসবে। এবার মাঠ ছাড়ুন। সবাই আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা অত্যন্ত শান্ত মনের, কিন্তু আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী।
এখানে শান্ত হয়েছে, আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন পালংঘাটের লোক এত শান্তশিষ্ট।
<laughs>